মা বইয়ের লগে তুমিও কান বানে ঝড় একবার আলি বিস্কুটের নাহান তুমিও গরু ছাগল নিয়ে ডুবে মর বানে এই যে রিহানারে আরে জিজ্ঞেস করো যে সোহেল ভাই এখন দুর্যোগীর মৌসুম এই দুর্যোগীর মৌসুমে আমাদের স্কুল খুশি দিয়া রাষ্ট্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে ঝড় তুফানের সময় এই দেই হবে সাইক্লোন শেল্টার আমারে তো হেডমাস্টার দায়িত্ব দেছে এই বিষয়ে সেনা জানা সবাই রে জানো জানাই ওরে আল্লাহ আরিফ তোমার বোনটা কি কয় হয় ঠিক কথা কইছে বেডা মেলা কাম আছে টানা দেয়া লাগবে গাছ কাটা লাগবে এই পায়খানাটা উচা করতে হবে আমি যাচ্ছি আমার টলার ডারে ঠিকঠাক করি রেডি করতে ও মোশারফ কয়টা ওরে শোনা কান্দ কেনেন তোমার মা ভাবে আমি নাহি কম না এইসব ছোটখাটো বিষয় নিয়ে এখন মন খারাপ করলে হবে না ঝড়ের মৌসুম এসে গেছে গ্রামের সবাই প্রস্তুতি নিয়ে ফেলেছে আমরাও আগে ভাগে খুঁটি পাকাপুক্ত না করলে পরে কিন্তু সময় পাবো না কি কো এখন আমায় গিয়ে কি করতে হবি আমি সাদে উইটানি সাদে উইটে টিনের সালটা পেরেক মেরে শক্ত করে ফেলি ও সোহেল বাড়িতে আসো না হি আরে মেম্বার সাহেব আসেন আসেন ওগো পারবিন সেলিম সাহেব রে এক কাপ মিষ্টি করে চা বানাই দাও দিন দুধটা একটু বাড়াই দিও অত জামেলার প্রয়োজন নাই আমি তো আইসি তোমাকে রে সতর্ক বার্তা দিতি ঝড়ের মৌসুম আসতেছে অবি আরে মেম্বার সাহেব আমি সব জানি এই যে এখন ছাদে উইটে তিন হাতুর দিয়ে দুখান পেরেক মেরে শক্ত করে ফেলবো আর জিন্দিগি তো নড়বে না তারপর ঘর টানা দিয়ে শক্ত করে ঘরের আশেপাশে যে গাছপালা রয়েছে সব কেটে ফেলবো তাহলেই তো শেষ অত সহজ না সবাই যখন এইবার বলি মন্দির মৌসুমের আত্মীয় যেমন সোহেল তুমি তো যাইলে নৌকো টলারে রেডিও রাখবা সবসময় আবহাওয়ার পূর্বাভার শুনবা কিছু কিছু জিনিস তো তুমি জানোই তাছাড়া এখন বসত ভিটা টিউবওয়েল আর পাল্লি বাথরুমটা একটু উঁচু করে ফেলাও আর ওই যে তোমার গা বিয়ার বাসুড্ডা আছে না এদের জন্য খাবার বেশি করি মজুত কইরে রাইখো এখনই সাইকুলন মৌসুমি দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সাথে যোগাযোগ পা। এই কমিটিতে আমিও আছি এইটের পাশাপাশি সিপিপি ভলান্টিয়ার ও আশ্রয় কেন্দ্র ব্যবস্থাপনা কমিটির সাথেও নিয়মিত যোগাযোগ রাখ থিয়বি তাই এতে আমি গে মহিলা মানুষের কি কাজ তোমরাই ছোট ছোট পোলাপাইন রে বুঝাইবা ঘরে বেশি করে খাবার মজুত করবা জ্বরের সময় যেন আরামে চলা ফিরা করতে পারো ফানি উঠলে সাঁতরাইতে পারো ওই ধরনের কাপড় সুপর সঙ্গে রেডি রাখপা হ্যাঁ বুঝতে পারিছি তালি সোয়েল দেরি না কইরে কাজে লাগে যাও আমি যাই সবাই ঘরে ঘরে জাতি হবে আর ফারভিন সাড়া কিন্তু আসলেই ফাইন হইছে আসি আসসালামু আলাইকুম কিরে আরিফ ট্রলার ঠিক করে ফেলেছিস ও দোকানদার আমার বন্ধুরে একখান কেক দাও দেহি না রে এই কেক ফেক আমার হজম হবে না কেন কেক হজম হবি না কেন আমরা তো সব প্রস্তুতি নিয়ে ফেলেছি আমাদের আবার টেনশন কিসের আরে শোনো নাই আই সকালে রেডিও কি বলতিছে উপকূলে ঘূর্ণিঝড় আইসে পড়তিছে আর সাইড দিন বড় গেলি পাঁচ দিন এর মধ্যেই ঘূর্ণিঝড় সবল দেবে না টেনশন লাগতিছে আব্বাস জন্যে আব্বা তো অসুস্থ আর তুমি তো জানোই তোমার ভাবির প্যাডে বাচ্চা কি এক মহা মুসিবত যা আসতেছে সেটি আমার আল্লাহ জানে বন্ধু তুমি কিন্তু খামাখা টেনশন করছ আমরা আসি না আমরা তো সব জানি আশ্রয় কেন্দ্রের ব্যবস্থাপনা কমিটি কি কেছে শোনো অসুস্থ বৃদ্ধ গর্ভবতী প্রতিবন্ধী মহিলা ও শিশুদের আশ্রয় কেন্দ্রে স্থানান্তর করতে হবে আশ্রয় কেন্দ্র সেটা তো মিলা দূরে তুমি কিছু ভেবো না আমাদের পলিখালাম্মা আছে না ওগের বাড়িতে যেয়ে রেখে আসবানি আর ভ্যান চালক শূন্য মিয়া ওর কই আসবানি ও আর ও ছেলে বাবিটা দুজনি ভ্যান চালাই ও তোমাকে নিয়ে যাবে আর শোনো তোমার একটা কথা কই ওই ভিটে বাড়ি জমি জমা যে দলিল আছে না ওইগুলো ভালো করে পলিথিনি পেঁচাই সাথে করে নিয়ে রাখবা না হয় মাটিতে পুঁতে রাখবা আর পরিচয় পত্র কোনো সার্টিফিকেট যদি থাকে ওইগুলো পুঁতে ফেলবা আর এই কথা তোমার পরিবার ছাড়া অন্য কাউরে বলার দরকার নেই যাক তোমার কথা শুনে মুন্ডায় শান্তি লাগল বাড়িতে যায় গোছ করে ফেলি ও জুলেখা শুনতিস আরে বিতি আপা আপনে ইহানে আমি যাচ্ছিলাম আশ্রয় কেন্দ্র ব্যবস্থাপনা কমিটির মিটিং এ সেই জন্য ভাবলাম যাওয়ার পথে জোলে কাপড়ে দেখে যাই আপাত ভালোই আছে ইনশাআল্লাহ সব ঠিক থাকলে বাচ্চা জন্ম নেওয়া কোনো অসুবিধা হবে না তাহলে আপনিও যাচ্ছেন আশ্রয় কেন্দ্রে আমরাও যাচ্ছি ওইদিকেই আমাকে পলি খালাম্মার বাসায় কি একটা সময় বলেন দি আরিফ ভাই আমিও সিপিপি ভলেন্টিয়ার হিসেবে যোগ দিছি আপনি কোনো ভয় পাবেন না এই চার দিনের ভিতরে শুকনা খাবার পানির জল জরুরি ওষুধপত্র সাথে নিয়ে নেবেন এইরকম সময় প্রয়োজনীয় সামগ্রী যেমন মোমবাতি দিয়া সলাই লাইট সাজার লাইট হাত ধোয়ার সাবান স্যানিটাইজার আর অতিরিক্ত পোশাক এগুলা পলিথিনে ভইরা একদম প্রস্তুত হয়ে থাকেন ভাইজান শোনো আপাই বলতিছে মোবাইলেও চার্জ দিয়ে রাখতে হবে এই কারেন্ট যাওয়ারও নাকি সম্ভাবনা আছে হ্যাঁ আপা তো ঠিকই কইছে আর আমিও তো শুনে খুব খুশি হলাম যে আপনিও একজন সিপিপি ভলান্টার আমিও শুনে খুব খুশি হলাম যে আপনি ঘূর্ণিঝড় বিষয়ে সতর্ক এই বিষয়ে সবাইরে অবগত করবেন সাত নাম্বার বিপদ সংকেত শুনলে একদম দেরি করবেন না ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পাওয়া মাত্রই সাসা জান আর জোলেখা নিয়ে আশ্রয় কেন্দ্রে চলে আসবেন হ ধন্যবাদ আপা আপনারা না থাকলে আমাকে যে কি হইতো ভয় পায় নারীব ভাই এরকম সময় ঠান্ডা মাথায় কাম করতে হয় আমি এখন বাইরে রেডিওতে আবহাওয়া অধি দপ্তরে বার্তা নিয়মিত শুনবেন কিন্তু আর প্রয়োজনে ওয়ান জিরো নাইন জিরো নাম্বারে ফোন দিন কোনো টাকা কাটবো না জে আপা ওরে নীল দরিয়া আমাই দে রে দেছাড়িয়া বন্দি হয়ে মেম্বার সাহেব যাচ্ছি আর কি কালকে ধরা পাবদার কালকে মাছগুলো মাগুরা থেকে আসা পাটি দাম ধরলে বেচে দেওয়া এইটা একটা বুদ্ধিমানের কাম করতিস সোহেল এই সময়ে মাছ যা আছে সব বেচে ফেলানি ভালো বেশি ঈদাম এর আশায় সব ধইরে রাইকোনা আর তোমার পাশের বাড়ির ওগেরে তো খামার গেরস্তি ওগের বুঝাও না কত করে বুঝাইছি যে ভুইতি বীজ না বুইনে শস্য গুলো দেয় ওরা কি আমার কথা শোনে এরকম জ্বর দুর্যোগের সময়ে কৃষি ও মৎস্য অফিসের সাথে যোগাযোগ রাখতে হয় আর তাদের নির্দেশনা মাইনে চলতে হয় পুকুরদারেও তো নেট দিয়ে ঘিরা দেওয়া উচিত ঝড় আসলি পরে বুঝবেন কি ক্ষতিটাই না হইল আগের দিন আর নেই সময় মতো ব্যবস্থা নিলি ক্ষয়ক্ষতি একেবারেই কমায় আনা সম্ভব যা বুঝতেছি আর দুই তিন দিনের মধ্যে গুন্ডির জ্বর আসতেছে আবহাওয়া অধিদপ্তরের সংকেত তাই করছে সবাই আসলে একসাথে ডাক দিতে হবে না দিলি হবে না সোয়েল তুমি একটা কাজ করো তুমি আরত থেকে ফেরার সময় যে কজন জোয়ান সোয়াল পোয়াল পাবা সবাইরে ডাক দিয়ে চেয়ারম্যান সাহেবের বাড়ির উঠানে নিয়ে আসবা আমায় গিয়ে এখন সময় আইছে একত্রিত হয়ে জানমালের রক্ষা করা বাকিটা তো অবশ্যই আল্লাহ রহিমের উপর জি আস্তা সেলিম ভাই আমরা সব সামলাই নিবানি আপনি শুধু শুধু টেনশন করেন এই মাত্র পাওয়া খবর আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের পূর্ব দক্ষিণাঞ্চল ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের সামুদ্রিক এলাকায় সাত নম্বর বিপদ সংকেত জারি করেছে এর সাথে আরও বলা হয়েছে যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভেতর যে কোনো সময় ঘূর্ণিঝড় সমুদ্র উপকূলে এবং পার্শ্ববর্তী উপকূলীয় এলাকায় আঘাত হানতে পারে স্থানীয় জনগণকে সকল প্রকার সতর্কতা অবলম্বন করে শুধুমাত্র প্রয়োজনীয় সামগ্রী সাথে নিয়ে দ্রুত নিকটতম সাইক্লোন শেল্টার অথবা নির্ধারিত আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেবার অনুরোধ করা হয়েছে আরে মশারফ টিভিটা বা দোকানপাট সব বন্ধ করে চেয়ারম্যান বাড়িতে চল সবাই জল হয়েছে সেলিম ভাই চেয়ারম্যান সাহেবের বাড়িতে সবার সাথে মিটিং করবে ওই কেনিপাড়া সৌরভ আর মাইকেলটা নিয়ে চলে এই যে আপনারা খাবার পানির বোতল গুলা সাবধানে সঞ্চয় করে ব্যবহার করবেন আরিফার আর জোলেখাকে একটা খবর নেই আপা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম আরিফ ভাই পূর্বা পূর্বাভাস শুনছেন যে কোনো সময় পরিস্থিতির অবনতি হইতে পারে জি আপা পরিস্থিতি তো দেখতেছি খারাপের দিকেই যাস আপনারা তাড়াতাড়ি আশ্রয় কেন্দ্রে চলে আসেন জি আপা আমি আব্বা জুলেখা খা রেহানার পলি খালাম্মারে নিয়ে বাইরে আসতেছি সাবধানে আসেন আপনার তো আর বলার প্রয়োজন নাই তবু মনে রাখবেন জুলেখা কাপা গর্ভবতী আর পারলে আশেপাশের মানুষগুলোরও সঙ্গে নিয়ে আসেন কেউ যদি আলাদা হয়ে যায় তাহলে যেন আবার এক লগে হইতে পারে সেই জন্য আগে থেকে একটা জায়গা ঠিক করে রাখতে হবে কথা খারাপ বলেন নাই আপা ওই হেনে তো মেলা মানুষ হবি আমরা পৌঁছাইয়ে আপনারে ফোন দিবানি ঠিক আছে আরিফ ভাই জি আপা জি আসসালামু আলাইকুম ও সেলিম ভাই আমরা তো এসে গেছি তবে এই বৃষ্টিতে উঠানে দাঁড়াই কেমনে কি না না বাইরের তো অবস্থা সবাই আরে মেম্বার মিয়া কি খবর খবর পরে নিও আপনারা সবাই মন দিয়া শুনেন আমরা তো নিজেরা নিজেরা সবাই চিনি আমাদের সাথে উপসহকারী কৃষি কর্মকর্তা সিদ্দিক সাহেব যখন উপস্থিত আছেন জরুরি কথাগুলো বইলে ফেলি ঘূর্ণিঝড় খুব শীঘ্রই আঘাত আনবি আশ্রয় কেন্দ্রের সাইরেন অথবা ঘোষণা শোনা মাত্রই অসুস্থ বিদ্ধজন গর্ভবতী প্রতিবন্ধী মহিলা ও শিশুদের নিয়ে আশ্রয় কেন্দ্রের উদ্দেশ্যেই রওনা দিতে হবি দেরি করা যাবি না নে বাড়ির টিউবওয়েলের মাথা খুললে পাইপের মুখটারে ভালো করে পলিথিন দিয়ে রাখবেন জলস্থা শলি পরে সেই পানি যেন পাইপ দিয়ে ভিতরে ঢুকতে না পারে ঘরে শুকনা খাবার টাবার থাকলে ওইগুলো সাথে করে নিয়ে নেবেন ওলাপানের শিশু খাদ্য নিয়ে নেবেন খাবার পানি নেবেন জরুরি ওষুধ নেবেন আর অপ্রয়োজনীয় কিচ্ছু নেবেন না চেয়ারম্যান সাহেব আমি কি কিছু বলবো জি অবশ্যই আপনার তো বলতেই অবি সবাই শুনেন নিয়ম হচ্ছে এই সময় বাড়ির গবাদি পশু পাখি থাকলে তাদের জন্য মাটির কিল্লে বানানো কিন্তু সময় হাতি না থাকলে তাদেরকে উঁচু কোনো জায়গায় নিয়ে যাতে হবে আর গরু ছাগলের গলার দড়ি আশ্রয় যাওয়ার আগে অবশ্যই খুলে দিতে হবে এইটা কিন্তু ভুলা যাবে না পুকুর খামারের মাছ উড়ে বাজারে বিক্রি করার উপদেশ তো মৎস্য বিভাগের লোক আগেই দিয়েছে আমার এটাই বলার ছিল সবাই সাবধানতা অবলম্বন করবেন মেম্বার তুমিও একটু বইলে দাও আমি আর কি বলবো আমাদের এই গ্রামের সবাই রে তো আমি আগে থেকেই সচেতন কইরে কি করণীয় তা কইয়ে দিছি তারপরও কই সবাই মোমবাতি দিয়া সেলাই টর্চ লাইট সার্জার লাইট আর সাবান স্যানিটাইজার সঙ্গে কইরে নিয়ে নিয়েন আর আপনাদের ঘরের মহিলাদের বলবেন ওই স্যানিটারি প্যাড আর প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিয়ে নিতে এই রকম সময় শাড়ি না ফই রে স্যালার কামিজ পরাই ভালো কি বলেন চেয়ারম্যান সাহেব হ্যাঁ কমিটির মিটিং এ তো তাই বলা হয়েছিল আপনারা সবাই সব সময় নিজের পরিবারের সাথে রাখবেন তাহলে সময় নষ্ট না করে আমরা যাই মেলা কাম আছে

আর আশ্রয় কেন্দ্রে কোন প্রকার প্রাথমিক চিকিৎসার প্রয়োজন পড়লি সুরক্ষা পোশাকে সজ্জিত সিপিপি স্বেচ্ছাসেবক অথবা স্বাস্থ্যকর্মীর নিকট থেকে সেবা গ্রহণ করবেন আপা ও আপা দিতি আপা আরে ভাই আপনারা এসেছেন আপা আপনারে ফোনে পাচ্ছিলাম না আব্বারে বসায় দিয়ে আসছি কিন্তু দুলেখের অবস্থা তো খারাপ আপা কি বলেন কি হয়েছে বলতিছে তো খুব ব্যথা করতেছে নইতে পারতিছে না আপা সে কনে পলি খালাম্মার সাথে আছে বারান্দায় বসা রেখে আপনারে খুঁজতে আইছি আপনি কোনো রকম চিন্তা করেন না আরিফ ভাই আশ্রয় কেন্দ্রে ডাক্তারও আছে আমি জলেখারে দেখতেছি আপনি চাচা জানের সাথে যায় বসে আল্লাহ বাসাইছে আমরা তো একদম ঠিক সময় চলে আইলাম রেডিওতে শুনলাম ঝর্ণা নাকি উপকূলে আঘাত এনেছে তোমার কথা শুনিয়ে সময় মতো পদক্ষেপ না নিলে বেলা ক্ষয়ক্ষতি হয়ে আমার কি বড় ক্ষতি হয়ে গেল না কি তোমার উঠছে ভেতরে নিয়ে গেছে ও এই মাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তরের বার্তা প্রধান জানিয়েছেন দেশের দক্ষিণ অঞ্চলের আঘাত থানা ঘূর্ণিঝড় বাংলাদেশের সীমানা অতিক্রম করে ফেলেছে ঘূর্ণিঝড়ে সাধারণ জনগণের সতর্কতা ও তৎপরতার কারণে কঠিন যানমালের ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেয়েছে বেশিরভাগ মানুষ শীঘ্রই বিপদ সংকেত তুলে নেওয়া হবে এবং আবহাওয়ার উন্নতি হলে স্বাভাবিকভাবে ঘরে ফিরে যেতে পারবেন উপকূলীয় অঞ্চলের মানুষ আপনার মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ বাড়ি যেয়েই সবাই মিষ্টি খাওয়া বানিয়ে জেনে পূর্বাভাস নিলে পূর্ব প্রস্তুতি বাজবে জীবন কমবে সম্পদের ক্ষয়ক্ষতি